কুত্তার বাচ্চা মুসা ভাই, আমি তোরা সান্ডা মান্ডা ক্লোজ করা দিম কুত্তার বাচ্চা। বড় ভাই একটু চালু করে বাড়েন, দাদা দাদা একটু চালু করে বাড়েন, বড় ভাই একটু চালু করে বাড়েন, যদি বড় ভাই একটু চালু করে বাড়েন, কত ভাড়া করে কাটছি আমি। আবার যাইলে আর আবার ওইভাবে ভাড়া কাটাইলে মন আমার ভালো ঠেকলই।
এই যে তুমি যে বস্তার মধ্যে খাল টালগুলা নিয়ে ঘুরো,
না এটা ঢাকা নিয়ে যাবো আমি।
এই খাল ঢাকা নিয়ে যাবা গা?
ঢাকা না নিলে
এই খাল থাকলে তো তোমার গাড়ি তুলবো না কেউ।
তুলবো তুলবো, ঢাকা আমার তুলতেই হবো।
তোমার এই যে পেটের যে সাইজটা হইছে বুড়ি টুরি, এটা কি তোমার এই যে মরা খাল টাল এগুলা মুরগি টুরগি খাই হইছে নাকি?
ঢাকা যায় যে আবার যেন আল্লাহ না কর, আগের না আল্লাহ কামরুল ভাই আছে, কামরুল ভাই সাথে ভাড়া কাটাইলে মনটা মনে ভালো ঠেকলই।
বল ভাই এদিকে আসো, শোনো। আচ্ছা, এই যে আমাদের বাংলাদেশে চলচ্চিত্র জগতে তোমার সবচেয়ে পছন্দের নায়ক কে ছিল? আমাদের বাংলাদেশে চলচ্চিত্র
বাংলাদেশের চলচ্চিত্র নায়ক ছিল সালমান শাহ।
তোমার সবচেয়ে পছন্দের নায়ক কে ছিল?
সালমান শাহ।
সালমান শাহ। তুমি যে সবসময় মান্নার ডায়লগ দেও, কিন্তু তুমি তো সালমান শাহর ডায়লগ পাও না।
না।
হ্যাঁ, ওই যে মান্নার সবচেয়ে তোমার ফেভারিট একটা ডায়লগ ছিল না, যেটা তুমি সবসময় দিতা মাঝে মাঝে, মানুষ তো খালি দেখতো আর কইতো, "ইয়া আল্লাহ, বাবুল ভাইয়ের যে চোখ, যে ফেস লুক, আর ওর যে স্বাস্থ্যটা দানবের মতো।" মান্নার ডায়লগটা কিন্তু আসলেই সেই লাগে তোমার।
মান্না।
হ্যাঁ, মান্না ভাইয়ের ডায়লগ।
ওই মুসা ভাই, ওই কুত্তার বাচ্চা মুসা ভাই, আমি তোরা সান্ডা মান্ডা ক্লোজ করা দিম কুত্তার বাচ্চা। ওই কুত্তার বাচ্চা, তুই জানোস না আমার মাথা নষ্ট। ওই ওই দালালা বাচ্চা, আমি তোমার কারণে, আমি তোমার কারণে বিদ্যুৎ সালাউদ্দিন, ওই সালাউদ্দিন, তোরা জানোস না সালাউদ্দিন, আমার খুব কষ্ট সালাউদ্দিন, আমার মাথাটা নষ্ট সালাউদ্দিন, ওই সালাউদ্দিন, আমি তোমার কারণে বিদ্যুৎ সালাউদ্দিন, কথাটা মনে রাখ। আমার মাথা নষ্ট, আমার চাকরি নাই, আমার কোনো বেতন নাই সালাউদ্দিন, আমার খুব কষ্ট সালাউদ্দিন, আমার খুব কষ্ট, আমার মাথাটা নষ্ট সালাউদ্দিন। টাকা দেয় যে আবার যেন আল্লাহ না কর, আগের না আল্লাহ কামরুল ভাই আছে, কামরুল ভাই সাথে ভাড়া কাটাইলে মনটা মনে ভালো থাকলেই।
আচ্ছা শোনো,
এই বাড্ডা রামপুরা, বাড্ডা খিলগাঁও, মুগদাবাদ, কমলাপুর, জুরাইন, পোস্তগোলা, সাইদাবাদ যাত্রী আসেন ভাই, বসেন, সিটের জগৎ চালু করে একটু বাড়গঞ্জ, বড় ভাই একটু চালু করে বাড়গঞ্জ। হ্যাঁ,
এটা এইভাবে বলে তো ফিলিংস আবো না, তুমি বাসের মধ্যে কিভাবে কও, ওইভাবেই কও।
ওইভাবে এই চালু করে একটু বাড়গঞ্জ, বড় ভাই একটু চালু করে বাড়গঞ্জ, দাদা দাদা একটু চালু করে বাড়গঞ্জ, বড় ভাই একটু চালু করে বাড়গঞ্জ, দি বড় ভাই একটু চালু করে বাড়া, কত ভাড়া করে কাটছি আমি। আবার যাইলে আর আবার ওইভাবে ভাড়া কাটাইলে মন আমার ভালো ঠেকলই।
তুমি
তাল লাগায় ভাড়া কাটা লাগছে।
আচ্ছা শোনো, অনেক মানুষ জিজ্ঞেস করে যে আসলে বাবুল ভাই যে ভাড়া কাটতো গাড়ির, তুমি কোন গাড়িতে থাকতা? মানে কোন গাড়িতে থাকতা তুমি? তোমার গাড়ির নাম মনে আছে?
গাড়ির নাম তুরাগ।
তুরাগ গাড়িতে তুমি ছিলা? আর কোন কোন গাড়িতে ছিলা?
তুরাগ গাড়ির মধ্যে।
শুধু তুরাগ গাড়িতে? ওইখানে তোমার প্রতিনিয়ত প্রতিদিন ভাড়া কত করে কাটা পাইছো?
প্রতিদিন ভাড়া পাচ্ছি মানে 15,000 করে, 15,000।
15,000।
খালি টেকাই 15,000।
খালি টেকাই 15,000।
15,000 টাকা ভাড়া গেছে, ওস্তাদের হলো 3,000, 5,000।
হ্যাঁ।
আর মালিকের হলো 5,000, কত? 10,000।
10,000।
আর 5,000 থাকলে 3,000 টাকা ক্যাশ করা, 2,000 টাকা আমার।
ও।
টোটাল 15,000 না?
তাই।
মিশে কথা না।
আচ্ছা বাবুল ভাই, এই যে তুমি যে বস্তার মধ্যে খাল টালগুলা নিয়ে ঘুরো,
না, এটা ঢাকা নিয়ে যাবো আমি।
এই খাল ঢাকা নিয়ে যাবা গা?
ঢাকা না নিলে হবে না।
এই খাল থাকলে তো তোমার গাড়ি তুলবো না কেউ।
তুলবো তুলবো, ঢাকা আমার তুলতে হবো।
তুমি যে মাঝে মাঝে গাড়ির সামনে যে খাড়াও দানবের না লাগবো করে, ওই আমার নিয়ে যা খাড়া, হ্যাঁ, তখন তো ড্রাইভার টাইভাররা সবাই ডরায় জায়গা। তখন কি তুমি তাদের কাছে টাকা নাও না গাড়ি দুইটা পড়ো?
ওடி ভরি।
গাড়ি দুইটা পড়ো ঢাকা যাওয়ার লেগা।
হুম হুম।
ও, এই যে টলি যে যাইতাছে, তুমি কি টলি গাড়ি চালা পারো?
না না না, চলে গেল, চলাম না।
টলি গাড়ি কোনো সময় চালাও নাই?
না।
তাহলে তুমি কি গাড়ি চালাইছো?
চলে চালাই না আমি।
তাহলে তুমি কি গাড়ি চালাইছো সব সময়?
না। হ্যাঁ।
বেহাইয়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আজ আমার গটিল জঞ্জাল।
হুম।
হ্যাঁ, এই যে গাড়িটা, এগুলা গাড়ি তুমি জীবনও চালাও নাই না? হ্যাং মারছো কে?
হুম।